সবাইকে স্বাগতম। বিদেশে বসে আসলে ভুড়ি বা বটভাজি খাওয়ার খুব ইচ্ছা জাগার পরে কোথাও যখন পাচ্ছিলাম না, নিজেরাই খুঁজে একটু ট্রাই করলাম এবং খুব সহজে দেখাচ্ছি কীভাবে করতে হবে। প্রথমে আপনারা যেটা দেখছেন, পেঁয়াজ, মরিচ এগুলো কিছু আঁচে ভেজে নেবেন। এরপরে দোকানে আসলে এরকমভাবে ক্লিন করা ভুঁড়ি পাওয়া যায় ছোট করে। আনার পরে হলুদ এবং লবণ দিয়ে সিদ্ধ করে একটু যখন পানিটা ছেড়ে যাবে তখন আমরা আরও একটু ছোট করে আমাদের মতো কেটে নিয়েছি। একটু সিদ্ধ করার পরে যখন একটু নরম হবে কেটে নেবেন। কেটে নেওয়ার পরে একটা আলুও কেটে নিয়েছি। আমরা নর্থ বেঙ্গলে আলু দিয়ে এটা একটু হাইলি কুক করে খাওয়ার চেষ্টা করি, ভালো লাগে একটু। এই মুহূর্তে দেখছেন যে একটু কষানো হচ্ছে মশলাগুলো দিয়ে। বেসিক্যালি এখানে আদা রসুনের যে বাটা সেটাও দেওয়া হয়েছে। আপনার ঝোলটা দেখে বুঝতে পারছেন। একবার চেষ্টা করলে এটা পারবেন, খুবই সহজ এবং আপনার কষ্ট করে কোথাও যেতে হবে না। পরিশেষে যেটা দেখতে পাচ্ছেন, আলু দিয়ে আমরা কষিয়ে নিচ্ছি এবং একটু আঁচে রাখতে রাখতেই এটা আপনার সুবিধা মতো আপনি খেতে পারবেন। এই মুহূর্তে যেটুকু দেখছেন এটা জাস্ট ইনিশিয়াল স্টেজ। তো আপনারা জাল দিতে দিতে কিংবা আঁচে রাখতে রাখতে এটা একটু কালচে হয়ে যাবে, আপনার ভালো লাগবে। ধন্যবাদ।